এখন আমরা করব কি, এখানে খালি পেজ থাকবে, এমএস ওয়ার্ডের মধ্যে কোনো পেজ থাকে না। আমরা কোনো পেজ আনতে চাইলে এই ফাইলে যাব। কোথায়? ফাইলে। ফাইলে যাওয়ার পর এখানে নিউ লেখা আছে, কি নিউ, নিউ এ ক্লিক করব। এইখান থেকে আমরা হচ্ছে পেজ সাইজ দিয়ে আনতে পারবো। এখানে হচ্ছে ওয়েট আর একটা হচ্ছে হাইট। কি দেওয়া আছে? পিক্সেল। কিসে দেওয়া আছে? পিক্সেল। আমরা এখানে ক্লিক করি, ক্লিক করে ইঞ্চিতে দেওয়া আছে। হ্যাঁ, পিক্সেল আর ইঞ্চি এই দুইটাতে বেশি ব্যবহার হয়। যেমন বইগুলা, বইগুলো কতটুকু হয়? আট ইঞ্চি বাই দশ ইঞ্চি। তারপর কি হয়, যে পেনা, পোস্টার সবগুলো হয় ইঞ্চি বা ফুটে, ঠিক আছে? এরকম আমরা এখানে পিক্সেলও করা যায়। কি পিক্সেল? পিক্সেলটা কি হচ্ছে আমাদের ফোন বানানো কত রেজুলেশন, হ্যাঁ ফোর কে এইট কে এরকম হচ্ছে রেজুলেশনটা হচ্ছে পিক্সেল। আমরা এখানে ইঞ্চিতে ক্লিক করব। কোথায়? ইঞ্চিতে বা পিক্সেলে ক্লিক করলাম। করার পরে এখানে আমরা মাপ দিলাম, যেমন যেমন দিলাম এক হাজার, আর এটা দিলাম কত, হাইটে দিলাম এক হাজার, আর রেজুলেশন কত দিলাম তিনশো। রেজুলেশন কত হবে সবসময়? তিনশো। দেওয়ার পর আমরা ওকে দিলাম। এই যে দেখেন একটা পেজ চলে আসছে, আসছে না? আবার দেখাই, কন্ট্রোল এন দিলেও এটা আসে। আমি যদি ইঞ্চিতে দেই যে একটা ভিজিটিং কার্ড বানাবো, এটা ইঞ্চি হবে থ্রি পয়েন্ট ফাইভ, পাশে কত হবে থ্রি পয়েন্ট ফাইভ, আর হাইটে কত হবে টু ইঞ্চি, হাইটে কত টু ইঞ্চি। এখন আসেন এখানে আছে কালার মোড, কি আছে? আছে কালার মোড। কালার মোডটা কি আর জিবির, আর জিবি মানে কি red green blue, red green black, red green black, sorry blue blue, মানে এটা হচ্ছে কি আর রেড গ্রিন ব্লু মানে কি লাল সবুজ নীল। আরেকটা হচ্ছে সিএমওয়াইকে, সিএমওয়াইকে মানে কি সায়ান ম্যাজেন্টা ইয়েলো ব্ল্যাক। আমরা কোনটা বেশি ব্যবহার করি? Cyan magenta yellow black. যখন অনলাইনে কাজগুলোর জন্য করব, ফেসবুকে পোস্ট দেওয়ার জন্য, তারপর কি ফেসবুকে ছবি, তখন হবে আট জিবি, আর তিন কালার। আর এটা হচ্ছে যেমন বই, প্রিন্টিং প্রেস, এরা চার কালার ব্যবহার করে, এই জন্য ওটা হয় কি সিএম ওয়াই কে। বুঝতে পারছি? আচ্ছা, আর পরে আছে bit, eight bit. Eight bit মানে কি এটা আট বিট থাকবে, এটা স্ট্যান্ডার্ড। তাহলে কি দিলাম? হাইট, ওয়েট, আর এটা হচ্ছে রেজুলেশন, তারপর হচ্ছে কালার মোড, বিট। তারপর কোথায় ক্লিক করব? ওকে, এই যে দেখেন পেজটা চলে আসছে, আসছে। এখন এই পেজটা যদি ছোট করতে চান কন্ট্রোল মাইনাস, কন্ট্রোল মাইনাস কি জুম ইন, আর এটা হচ্ছে কন্ট্রোল প্লাস জুম আউট, এটা অনেক বড় হয়ে যাবে, ঠিক আছে? আমরা সাধারণত এটুক রেখে স্ক্রিন রেখে কাজ করি, এটুক বুঝছেন? এখন কোন ছবি ওপেন করার জন্য, কোন ছবি ওপেন করার জন্য বা আনার জন্য এখানে যাবেন, যার পরে আমরা কোথায় ক্লিক করব? ওপেনে। কোথায়? ওপেন। ওপেনে যাওয়ার পর আমরা ডেস্কটপ বা ডাউনলোডে যাব, ডেস্কটপে যাব বা ডাউনলোডে যাব। যাওয়ার পরে আমাদের কি করব, ছবি এখান থেকে যেটা আছে আমরা ওটা সিলেকশন করে নিয়ে আসবো। তাহলে আমরা এই ছবিটা নিয়ে আসলাম।
ধরেন এই ছবিটা আমরা নিয়ে আসলাম, ঠিক আছে? এই ছবিটা কি ওপেন হইলো। এখন এখানে তো আমরা সিলেকশনের জন্য অনেকগুলো টুল আছে। একটা হচ্ছে এখানে যে টুল, এটা নাম হলো মুভ টুল। এই যে এই হাতটা পাইছি, হ্যাঁ, এটা নাম হচ্ছে মুভ টুল। এটাতে কি করা যায়? এটাতে কোনো অবজেক্টকে ডানে বামে নেওয়ার জন্য মুভ টুল ব্যবহার করা হয়। যেমন এটাকে আমি এইভাবে ধরে নিব, এইভাবে ধরে নিব, বা এইভাবে ধরে নিব, এটাকে কি বলা হয়? Move tool. আর এখন আসেন এটার পাশে আছে, এটাকে বলা হয় সিলেকশন টুল বা রেক্টেঙ্গুলার টুল। ধরুন আমি চাইতেছি এই অংশটুকু সিলেক্ট করার জন্য, এই যে এই লাইনটুকু, তখন এইখানে ক্লিক করব। ক্লিক করার পর এখানে চারটা আছে, একটা আছে রেক্টেঙ্গুলার টুল, কি আছে?
রেক্ট্যাঙ্গুলার
রেক্টেঙ্গুলার, এটা হলো চার কোণা সিলেকশন হবে। কি কয় কোণা?
চার।
এখানে সিলেকশন করে আমি ধরে নেন এই যে এটুক সিলেকশন করে দিলাম, হইছে সিলেকশন হইছে এটুক।
হুম।
আচ্ছা, তারপর যদি আমি কন্ট্রোল সি দিয়ে কপি করি এবং কন্ট্রোল ভি দিয়ে পেস্ট করে, দেখেন এটা মুভ টুল দিয়ে আবার ধরে ধরে এই যে দেখেন কপি হয়ে গেছে, হইছে। আচ্ছা, আরেকটা এটার মাঝখানে আছে কি ইলিপ টুল। এটা হচ্ছে কি চার কোণ গোল, গোল বৃত্ত করার জন্য এটা ব্যবহার করা হয়। কি গোল বৃত্ত হইছে, গোল বৃত্ত করার জন্য এই টুলটা হয়।
স্যার দুজন আসছিল, মানে ভর্তি হওয়া সম্পর্কে জান।
একটু বসতে বলেন,
আমি বলবো তাদেরকে কিছু।
আপনি বলতে থাকেন আমি আসতেছি। এখন এটা সিলেকশন করবেন, সিলেকশন করার পর কি করবেন? কপি করলাম, কপি করে আবার বা কাট করলাম, কন্ট্রোল এক্স দিলে কি হয়? কাট, কন্ট্রোল ভি দিলে পেস্ট। হইছে, বুঝছি ইলিপ টুলের কাজটা? হ্যাঁ, আচ্ছা বুঝছেন মিস অন্তরা আপু আপনি?
জি।
এখন আসেন আরেকটা আসলে লেসো টুল। লেসো টুল দিয়ে করা যায়। লেসো টুল দিয়ে ধরেন আমি এইভাবে ধরে ধরে পেন্সিলের মতো আর্ট করে করে যেটুকু দরকার ওটুকু নিলাম, এটা হলো লেসো টুল। হ্যাঁ, আমাদের সবচেয়ে বেশি এই যে সিলেকশন আছে এটা ডিসিলেক্ট করার জন্য এই যে সিলেক্ট মেনুতে যে আমরা ডিসিলেক্টে ক্লিক করব। সিলেক্ট মেনুতে যে কি করব? ডিসিলেক্ট। এখন দেখেন আমাদের সবচেয়ে বেশি যে টুলটা লাগে এটা হলো পেন টুল। কি টুল?
Pen.
Pen tool. এই যে পেন টুলে ক্লিক করলাম, ক্লিক করার পরে আমি এটা যদি বড় করতে চাই তাহলে প্লাস এনে ক্লিক করলাম, ক্লিক করে আমি চাইতেছি এই অংশটা আমি সিলেক্ট করব, কোনটা? এই যে এটা। তখন আমি করলাম কি, এইখানে প্লাস চাপ দিলাম, চাপ দেওয়ার পরে আরেকটা এইখানে চাপ দিলাম, হয়েছে? আরেকটা চাপ দিলাম কোথায়? এইখানে। আরেকটা কি, আরেকটা কি, এই যে এইখানে। আরেকটা কি, এই যে এইখান থেকে বাঁকানোর জন্য এই যে এভাবে ধরে টান দিলে এই যে দেখেন বাঁকতেছে, বাঁকছে। পরে এখানে ক্লিক করে আমি কি করব? এন্টার দিব। কি করব? এন্টার।
Control enter, control enter. পরে আমি যদি কাট করি, দেখেন ওই অংশটা কাট হয়ে গেছে। এখন আমি পেস্ট করে দেই, পেস্ট হয়েছে। কন্ট্রোল এক্স দিয়ে কাট করলাম, পেস্ট করলাম। তাহলে এটা কিসের কাজ? পেন টুলের কাজ। বুঝছি? আবার দেখাই, আমি যদি কোনো অংশ এই যে এটা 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 তো আমাদের রেক্টাঙ্গুলার টুল দিয়ে হবে না, মার্কুলার টুল দিয়ে হবে না, লেসো টুল দেয়া, আমি এটা করব কি পেন টুল দিয়ে করব। এখানে ক্লিক করব, এখানে ক্লিক করব, আর এখানে ক্লিক করব। এই জন্য আমাদের পেন টুলের কাজটা কি বেশি দেখতে হয়, তাই না? পরে এখানে বুঝতে পারছি? আচ্ছা এক মিনিট, একটা লোক আসছে, এক মিনিট বসেন। হ্যাঁ, আমি আরো এটা আরো ডিপলি দেখাচ্ছি।
হ্যালো। হ্যাঁ হ্যালো। হুম। টিকিট তোমার টিকিটের ব্যবস্থা করছি, আজকে তো কেউ খাও নাই, কালকে শুক্রবার তুমি নারায়ণগঞ্জ যাইবা। না, আজকে ফোন দিছে ওই বিকেলে, কইতেছে যমুনা টিকিট কাটতেছে আর নাহলে ইয়ে ইয়ে মনে না, এই যে কথা কইছি, কয়টা তো জানাইলো পরে। আমি কালকে সারাদিন থাকছি না, শনিবার তুমি জানো না। হুম।
কেন কথা কয়? হ্যাঁ, কে কইছে? আচ্ছা, আমি আমি সময় তুমি ব্যবস্থা আইসি কম্পিউটার ক্লাস। হ্যাঁ, আমি ক্লাসে বইয়া পড়তেছি না। আজকে আইতাম না তো, কালকে তো সকালে আয়াম এলে দান্ত রাঙুল লাগবে।
তুমি তোমার পরশু থেকে হয়েছে, তোমার মুখ টুক দিয়ে করতেছে কেন?
আমার কথা শোনো, কালকে আমি সকালে আয়াম পাঁচ দশটা এগারোটা বাজে, তারপর
মুখ এই যে টুকটাক দেখো না, মুখ হইলো না, মুখ দুইটা হইলো, চারটা দেখলাম।
হ্যাঁ হ্যাঁ, আমার করুন লাগবে না, আমার মুখে
দুইটা এটা
তোমরা সব করে ফেলতেছো, আমি তো কিছুই করতেছি না, আমার হাত আমি কিছু করে শেষ। এখন কি করতেছে? ল্যাপটপ ঠিক করছে না? কি কি হয়েছে? কি করি? ছবিগুলো কেন জানি কবে কই কই
আচ্ছা,
তুমি যে পাতা শেষ, তার পাতা পাতা চলতে পারে না এখন।
আচ্ছা, সার্টিফিকেট করে না, কি করে ইমেল সিলেক্ট করে না, ইমেলে সিলেক্ট করে না।
আমি এখন কবে কেউ এইটুকু শিখছি।
তুমি কি করতেছো? কাটে দাও, এটা নতুন করে নিয়ে আসলো।
হয় না।
আরে ভাই, তুমি এ করো, এই দিকে কাটো। হ্যাঁ, নো করো। কেন নো? আবার নেও, পিছিয়ে নাও। আবার কাটো।
এই পেজটা এত বড় করতে চাই, তাহলে কি করব?
এই বড় অংশ
কন্ট্রোল
না, তুমি বেশ নিবে কেন?
না, ওই পেজটা বড় করতে চাই।
ওই বসে বড় করলে এ দিব যে কন্ট্রোল প্লাস দিলে তো বড় হবে।
এটা এটা এটা
বুঝতে পারছি?
বেশ না।
হ্যাঁ, আচ্ছা, এখন আসেন আর একটু স্ক্রিনে দেখেন। আমি কোনো কিছু কি করব, কোনো কিছু করার জন্য আমাকে কোথায় যেতে হবে? গুগল মামার কাছে। কোথায়?
গুগল বাবা।
এখন আমার কোনো কিছু দরকার, সেটার জন্য আমি গুগলে সার্চ করা শিখবো। আমরা গুগলে যাব, আমরা লিখবো যে background remove image image background remove, remove মানে কি? কাটা। বিভিন্ন সফটওয়্যারের মাধ্যমে ব্যাকগ্রাউন্ড রিমুভ করা যায়, কিন্তু পেন টুল করার জন্য আমাদের কি আস্তে আস্তে শিখতে হবে। যেমন ধরেন এই যে ব্যাকগ্রাউন্ড কাটছে, অরিজিনাল ছবিটা হচ্ছে এরকম, কিন্তু এটা আস্তে আস্তে কাটছে। অরিজিনালটা কেমন? এমন, আর অরিজিনালটা হচ্ছে এটা, আর অরিজিনালটা এটা। তো আমরা এটা এখন কাটা শিখবো, ঠিক আছে? আমরা এই ছবিটা নেওয়ার জন্য কি করব? রাইট বাটন কপি ইমেজ, তারপর এই ছবিটা কি করব? এই পেজ না আমরা পেস্ট করে দিব। কি করলাম? পেস্ট, তাই না? মুভ টুলে ক্লিক করলাম। এখন ছবিটা ডান থেকে বামে, বাম থেকে ডানে নেওয়া যাবে মুভ টুলের মাধ্যমে। এখন এটাকে বড় করতে চাই, ছবিটাকে বড় করার জন্য কন্ট্রোল টি, কি করব?
কন্ট্রোল টি।
এটা হলো ট্রান্সফার, কন্ট্রোল টি, কিবোর্ড থেকে কন্ট্রোল টি চাপলে কি হবে? ট্রান্সফার হবে। পরে আমরা এই কোণাতে ধরে যদি এভাবে টান দেই, দেখেন এক সাইড বড় হইতেছে, তাই না? আমরা করব কি, এখানে ধরে শিফট আর অল্টার, কিবোর্ডে শিফট অল্টার চাপ দিয়ে ধরবো, তাহলে এটা চারপাশে বড় হবে। শিফট আর অল্টার দিলে কি হবে?
চারপাশে।
চারপাশে বড় হবে। এখন এটা আমরা প্লাস দিয়ে কাটি, প্লাস দিলাম। এখন এই যে এই যে দেখেন এখানে একটা বিষয় আছে না আপু, আগে দেখেন পরে এটা করবো। এখন দেখেন ছবি আমি চাইতেছি এটা বড় করলাম, বড় করছি, কিন্তু আমি চাইতেছি ওই মাথার ওই ওই পাশে যাওয়ার জন্য। তখন আমরা কিবোর্ডে স্পেস আছে না, স্পেস বার, এটা চাপ দিয়ে ধরে এই যে দিকে ডান থেকে বামে আসতে পারবো। স্পেসে চাপ দিলে এটা কি হয়ে যাবে? হাত হয়ে যাবে। কি হবে? হাত হয়ে যাবে। বুঝতে পারছি? এখন এখানে আমাদের কি করতে হবে, এই যে পেন টুল নিলাম, এখন এনে ক্লিক করলাম, এনে ক্লিক করলাম, এনে ক্লিক করলাম।
এখন এরকম কি কালার চলে আসতেছে না? কালার চলে আসতেছে, তখন আমরা এই পাতে ক্লিক করব। কোথায়? আবার দেখাই, এই যে এখানে তো কালার চলে আসতেছে, আমরা কালার করার জন্য কি করব, এখানে যে পাত, এখানে পেন টুলে ক্লিক করে যে এটার নাম হচ্ছে পাত, এখানে ক্লিক করবেন। ওইখানে আপনাদের এই অপশন নাই, এটা এখানে ক্লিক করে এই যে দেখেন এখন আসতেছে, আসতেছে। এভাবে আস্তে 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 ঘুরে ঘুরে কাটবেন কাটবেন। হ্যাঁ, যেমন আমরা আরেকটা দেখি কার ড্রয়িং, কার আমি ধরলেন এই গাড়িটা আর্ট করব। হ্যাঁ, এই গাড়ি কি করব, কাটবো। কাটার জন্য কি করবো, রাইট বাটন কপি, পরে ওইখানে যা পেস্ট করে দিলাম। এই ছবিটা বড় করার জন্য কি করতে হবে, কন্ট্রোল টি, তাই না?
জি।
ছবিটা বড় করার জন্য কি করতে হবে, Control T, control T দিলাম।
Control T.
কন্ট্রোল টি দেওয়ার পরে এখানে ধরে এভাবে টান দিলাম, বড় হয়েছে, মাঝখানে নিলাম। মুভ টুল, কিন্তু কোন টুলের মাধ্যমে এটা মুভ টুল। এখন আমরা এই শুরুতে যাই, শুরুতে যাওয়ার পরে এখানে কি আছে, পেন টুল। কি করলাম, পেন টুল নিলাম, পেন টুল, এই যে পেন টুল থেকে এনে সিলেকশন করলাম, করছি। এখন এনে ক্লিক করলে কি হয়, সোজা হয়ে যাইতেছে না? কিন্তু এটা তো একটু বাঁকা হবে, তাই না? তখন আমরা করবো কি, এখানে ক্লিক করে এই যে এভাবে একটু টান দিয়ে একটু বাঁকাবো, এই যে, বুঝছি? আবার এনে ক্লিক করেন, এটা মাথাটা ভাঙার জন্য অল্টারে ক্লিক করতে হবে। কি করতে হবে, অল্টার। এখন আমি যদি এনে ক্লিক করে দেখেন সোজা হইতেছে না, তখন আমরা করবো কি, এখানে ক্লিক করে মাউসটা ছাড়বো না, এই যে দেখেন উপরের দিকে দিলে এরকম বাঁকতেছে, বাঁকতেছে না? আমি এখানে ক্লিক করছি, করছি, আমি তো মাউস ছাড়ি নাই। পরে কি করবো, এখানে আবার ক্লিক করব কিভাবে, এই মাথাটা ভাঙার জন্য কিভাবে ভাঙবো, অল্টারে প্রেস করে। এখন এনে ক্লিক করলে এরকম সোজা হয়ে যাইতেছে না?
হুম।
তখন করবো কি, এনে ক্লিক করে মাউস কিন্তু ছাড়বো না, আমরা এই যে এই যে এভাবে টান দিব, ছাড়ছি। পরে এখানে অল্টার ধরবো, অল্টার ধরে মাথাগুলো ভেঙে এভাবে আস্তে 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 কি করবো, পুরোটা আসবো। আচ্ছা, যেখানে শুরু করব ওইখানে কি করব, শেষ করব, পরে এন্টার দিব, এন্টার দিয়ে কাট করব।
ঠিক।
গাড়িটা কাটা হয়ে গেছে, বুঝছেন? আমি তো দ্রুত দেখাইলাম, বুঝছেন? পেন টুলটা, পেন টুলের কাজটা সবচেয়ে বেশি। তো এখন কি করবেন, গাড়ি কাটা শুরু করেন, নেন পিসি।